প্রায় অর্ধ লক্ষাধিক নেতাকর্মী কিন্তু পুরো চাঁদপুরের ৮ উপজেলা থেকে যাতায়াত করা শুরু করেছেন। ইতিমধ্যে আমি আছি চাঁদপুর লঞ্চঘাটে। এখানে জেলা বিএনপি থেকে প্রায় ৪টি লঞ্চ যোগে কিন্তু ঢাকায় যাতায়াত করবে নেতাকর্মীরা। এছাড়া কিন্তু প্রত্যেক উপজেলা থেকে বাস, প্রাইভেট কার, মাইক্রোবাস, ট্রাকে করে কিন্তু তারা স্ব স্ব অবস্থান করে কিন্তু ঢাকায় যাতায়াত শুরু করেছে। সকাল থেকে নেতাকর্মীরা চাঁদপুর লঞ্চঘাট হয়ে কিন্তু ঢাকায় রাজধানীতে ৩০০ ফিট এলাকায় কিন্তু যাতায়াত শুরু করেছেন। ইতিমধ্যে যে চাঁদপুর থেকে রিজার্ভ যে লঞ্চগুলো রয়েছে সেই লঞ্চগুলো কিন্তু ইতিমধ্যে একেবারেই কানায় কানায় পরিপূর্ণতা রয়েছে। তো আমরা কথা বলবো বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে। আসলে দীর্ঘদিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করছেন, তাদের অনুভূতি সম্পর্কে আমরা জানবো। চাঁদপুর লঞ্চঘাটে জেলার বিভিন্ন স্থান থেকে বিএনপি সহ অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন সেই নেতাকর্মীরা কিন্তু মিছিলে মিছিলে এখানে জড়ো হচ্ছেন। তারা এখান থেকে রাজধানীতে আগমন করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আসলে বরণ করে দিবেন। চাঁদপুর থেকে চাঁদপুরের ৮টি উপজেলা থেকে আমরা জানতে পেরেছি যে আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বরণ করে দিতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং তারা কিন্তু নিজ নিজ উদ্যোগে কিন্তু তারা ঢাকায় গমন করছেন। আমরা দেখেছি যে যখন ঘোষণা করা হয়েছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ২৫ ডিসেম্বর দেশের মাটিতে পা রাখবেন, তখন থেকে আমরা দেখেছি যে বিএনপির নেতা কর্মীদের মাঝে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। তারা মিছিলে মিছিলে কিন্তু আনন্দ মিছিলে কিন্তু তারা যোগদান করেছেন। ইতিমধ্যে সোনারতরী ১ এই লঞ্চটিতে কিন্তু হাজার হাজার বিএনপির নেতা কর্মীরা কিন্তু এখানে জড়ো হয়েছেন।
আমরা কিছু বলতে চাই ভাই।
আমরা কথা বলবো জেলা যুব দলের সভাপতি মানিকুর রহমান মানিক। আপনি জানাবেন, দীর্ঘদিন পর লিডার আসছে, আপনার আসলে মন্তব্য কি, কেমন লাগছে?
আগামীকাল 25 ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় দিন। জাতীয়তাবাদী যুবদলের আবেগের সর্বস্ব স্থান আমাদের প্রিয় সাংগঠনিক নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আগামীকাল বাংলাদেশে আসবেন এবং ঢাকা রাজধানীর যে কুড়িল বিশ্ব রোডের 300 ফিটের রাস্তা, সেই রাস্তায় তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য যে মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চকে ঘিরে আমরা প্রত্যাশা করছি সারা ঢাকায় যুবদলের নেতাকর্মীরা জনস্রোত বসে থাকবে, কারণ জাতীয়তাবাদী যুবদলের সবচেয়ে আবেগের স্থান এই তারেক রহমান। সেই নেতাকে সম্বর্ধনা দেওয়ার জন্য, সেই নেতাকে স্বাগত জানার জন্য সারা বাংলাদেশের ন্যায় চাঁদপুরের 8টি উপজেলা এবং 7টি পৌরসভা থেকে প্রায় 10,000 অধিক নেতাকর্মী আজকে রাতের মধ্যেই ঢাকায় অবস্থান করবে। এদেশের সাধারণ মানুষের প্রত্যাশা, প্রিয় নেতা বাংলাদেশে এসে আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবেন এবং সাধারণ মানুষের প্রত্যাশা দেশনায়ক তারেক রহমান রাষ্ট্রপ্রধান হয়ে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে এবং দীর্ঘ 17 বছর ফ্যাসিস্টের দ্বারা যে নির্যাতন নিপীড়ন হয়েছে তার থেকে এদেশের মানুষ মুক্ত পাবে। চাঁদপুর জেলা যুবদলের পক্ষ থেকে প্রিয় নেতা তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছি।
আমরা কথা বলছিলাম জেলা যুব দলের যিনি সভাপতি রয়েছেন তার কাছ থেকে। আসলে এখান থেকে আসলে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন। আমরা
আমাদের নেতা শেখ ফরিদুদ্দিন মানিক ভাইয়ের নেতৃত্বে আমরা চাঁদপুর 3 আসনের আমরা অন্তত হাজার দশেক লোক ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের অনেক লোক সকাল থেকে চলে যাচ্ছে। এখন আমরা 5টি লঞ্চ যোগে আমরা প্রায় 12,000 লোক যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যদি নেয়, আমরা আমাদের নেতাকে দেখার জন্য সবাই আকুলভাবে অনুভূতি প্রকাশ করছে যে আমরা নেতাকে দেখতে যাব, আমরা নেতাকে দেখবো ইনশাল্লাহ। আমরা নেতা দীর্ঘায়ু কামনা করি। আগামী দিনে এই নেতা বাংলাদেশের মসনদে বসবে, এটা আমাদের বিশ্বাস। জনগণের আশা প্রত্যাশার কারণেই বাংলাদেশের জাতীয় দল বিএনপি ধানের শীষের প্রতীকে রায় দিবে জনগণের প্রত্যাশায় আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন 2006 8ই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা ধানের শীষ বিজয়ী হবে ইনশাল্লাহ আমরা আশা করি। আমাদের নেতাকে আমরা স্বাগতম জানার জন্য আমরা রওনা দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আছেন জসিম মেহেদী, আমরা তার কাছে জানতে যাব। আপনি ঢাকা যাচ্ছেন, আসলে আপনার অনুভূতিটা কি?
আসলে আমাদের বহু কাঙ্ক্ষিত দীর্ঘ 17 বছর পর আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আগামীকালকে বাংলাদেশে আসছেন। এই উপলক্ষে আমাদের চাঁদপুর জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, চাঁদপুর তিনের মাটি ও মানুষের নেতা জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের নেতৃত্বে আমরা হাজার হাজার জনতা আজকে আগের দিনে আমরা ঢাকা অবস্থান করব। আমাদের নেতা আসছে, আমরা অত্যন্ত আনন্দিত, উদ্বেলিত। আমাদের নেতা আগমন উপলক্ষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যত প্রকার ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে, এ আশা প্রত্যয় ব্যক্ত করছি।
মূলত যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীকালই আসলে ঢাকার রাজধানী 300 ফিটে কিন্তু গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে। সেই গণসংবর্ধনায় সারা দেশব্যাপী লাখ লাখ মানুষ কিন্তু সেই গণসংবর্ধনায় অংশগ্রহণ করবে। তো আমরা কথা বলছিলাম বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে। তো চাঁদপুর থেকে সরাসরি যুক্ত হয়ে জানাচ্ছিলাম সর্বশেষ খবর।